আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি ঈদ স্পেশাল সিমাইয়ের ছানা পোড়া। দেখুন, সিমাই দিয়ে কিন্তু আপনারা কখনো এরকম ছানা পোড়া করেননি। এটা কিন্তু সম্পূর্ণ নতুন ডিশ। রেসিপিটা কিন্তু খুবই টেস্টি এবং খুবই সুন্দর এবং খুবই অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। দেখুন রেসিপিটা কী করে আমি করে দেখাচ্ছি। আমি প্রথমে একটা জামে করে ছানা নিয়ে নিচ্ছি। কিছুটা ছানার জল আছে এবং ছানা আছে। এরপরে আমি নিয়ে নিলাম এক বাটি চিনি, দুটো এলাচ ফাটিয়ে নিয়ে নিলাম। এলাচটা কিন্তু ফাটিয়ে নিতে হবে, দিলে সেন্টটা সুন্দর হবে। এরপরে নিয়ে নিচ্ছি দেশি ঘি ওয়ান টেবিল স্পুন, এক চিমটি লবণ। এবারে নিয়ে নিচ্ছি সিমাই। সিমাইটা কিন্তু আমি আড়াই বাটি নিয়েছি, দু বাটি আর হাফ সিমাই নিয়ে নিয়েছি। এবারে আমি ভালো করে একে মাখিয়ে মাখিয়ে রেখে দিব কিন্তু কুড়ি মিনিটের জন্য। দিলে সিমাইগুলো ভালো করে ভিজে ভিজে গেলে তারপরে গিয়ে আমি ওটাকে কন্টেনারে দিব। একদম ভালো করে কিন্তু মাখাতে হবে। রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন। এটা কিন্তু সম্পূর্ণ নতুন ডিশ। এবারে আমি এটাকে ঢাকনা দিয়ে কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। এবারে কুড়ি মিনিট হয়ে গেছে, আমি বের করে নিয়েছি। দেখুন ভিজে গেছে, আমি দেখলাম। এবারে আমি একটা কেক কন্টেনারে অল্প একটু ঘি নিয়ে চারপাশে ঘষে দিব। দিলে কিন্তু ছানা পোড়াটা কিন্তু চিপকাবে না, ইজিভাবে বেরিয়ে যাবে। এবারে আমি ব্যাটারটাকে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাটারটাকে ভালোভাবে আমি হাত দিয়ে সমান করে নিচ্ছি। এটা কিন্তু খুবই ইজি। এবারে আমি ওর উপরে কিশমিশ দিয়ে সুন্দর করে কিশমিশটাকে সাজিয়ে দিচ্ছি। আপনারা পারলে আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট দিয়ে দিবেন। আমি এখানে কিশমিশ নিচ্ছি।
এরপরে কিশমিশটা আমার এটা এখানে দেওয়া হয়ে গেছে। এরপর আমি একটা গ্যাসে একটা কড়াতে নুন দিয়ে বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। কড়াটা একটু অল্প গরম হলে আমি ওতে কন্টেনারটা বসিয়ে দিলাম। এবারে কন্টেনারে আমি একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। এটাকে রান্না করব আমি তিরিশ মিনিট। তিরিশ মিনিট পরে খুলে দেখছি কত সুন্দর লাল হয়ে গেছে। এবারে আমি একটা কাঠি দিয়ে চেক করে নিলাম, একটু আরও বাকি আছে, লেগে গেছে কাঠিতে, তার মানে বাকি আছে। আবার আমি ঢাকনা দিয়ে এটাকে দু তিন মিনিটের জন্য বসিয়ে দিলাম। এবারে ফাইনালি ছানা পোড়াটা রেডি হয়ে গেছে। এবারে একে ঠান্ডা করে সম্পূর্ণ তারপরে কিন্তু বের করতে হবে, না হলে কিন্তু ভেঙে যাবে। এবারে পুরো ঠান্ডা হয়ে গেছে, দেখুন সাইডগুলো ছেড়ে দিয়েছে। এবার আমি একটা প্লেটে বের করে দেখাচ্ছি। দেখুন নিচটাও কত সুন্দর হয়ে গেছে।
का केक
আমি এবারে কেটে দেখাচ্ছি আপনাদের। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য, এবং কমেন্ট অবশ্যই করে জানাবেন। দেখুন আমি কেটে দেখাচ্ছি, হয়ে গেছে আমার রেসিপি।